আগামী বুধবার ফলহারিণী অমাবস্যার দিন মা Kali র সামনে চুপচাপ পুড়িয়ে দিন এই বিশেষ ফলটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি পুড়ে যাবে। মা Kali র আশীর্বাদে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমার Shri Krishna katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যা। শাস্ত্রমতে এই অমাবস্যা তিথিতে দেবী দক্ষিণা Kali কে আম, জাম, কাঁঠাল, লিচু প্রভৃতি মরশুমি ফল দিয়ে পূজা করার বিধি। শাস্ত্রমতে ফলাদি নিবেদন করা নিজের কর্মফল অর্পণ করার সমান। এটি ফলহারিণী অমাবস্যা নামে পরিচিত। মনে করা হয় দেবী সকল উপাসকের সমস্ত অশুভ ফল হরণ করে তাকে অভীষ্ট বা মোক্ষ ফল দান করেন। এই বিশেষ দিনে নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য মা Kali র কাছে নিজের প্রিয় ফলটির আহুতি দিয়ে থাকেন এবং এক বছরের জন্য সেই ফলটি আর গ্রহণ করেন না। তবে সব কিছুরই একটা বিশেষ নিয়ম আছে এবং সেই বিধিপূর্বক এই কাজটি করা উচিত। এই বিশেষ পর্বটিতে আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের প্রিয় ফলটি মা Kali র কাছে নিবেদন করবেন এবং এই কাজটি করার সময় আপনারা কি কি সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং কমেন্টে অবশ্যই জয় মা Kali র জয় লিখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসুন প্রথমেই জেনে নিই এবছর অর্থাৎ 2024 সালে ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে। ফলহারিণী অমাবস্যা পড়েছে 22শে জ্যৈষ্ঠ 1431 ইংরেজির 5ই জুন 2024 বুধবার দিন। অমাবস্যা পড়ছে বুধবার রাত্রি 7টা 15 মিনিটে এবং অমাবস্যা শেষ হবে বৃহস্পতিবার দিন বিকাল 5টা 53 মিনিটে। অমাবস্যার পুজো বেশিরভাগ ক্ষেত্রেই মন্দিরে যে যজ্ঞ হয় সেই যজ্ঞে আপনার এই ফলটি দিতে হবে। এই যজ্ঞ অমাবস্যার রাত্রে হয়ে থাকে। তাই বন্ধুরা, অমাবস্যার পুজো কিন্তু বুধবার রাত্রে হবে। অমাবস্যার ব্রত উপবাস যারা করেন তারা বৃহস্পতিবার করবেন, আবার অনেকে বুধবার দিনও করতে পারেন। তবে এই বিশেষ কাজটি আপনাকে করতে হবে কিন্তু বুধবার, অবশ্যই বুধবার দিন করতে হবে, কারণ অমাবস্যার রাত্রি কিন্তু বুধবার দিনই পড়ছে। চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই কিভাবে এই ফলটি আপনারা মা Kali র কাছে নিবেদন করবেন। প্রথমেই জানতে হবে আপনার প্রিয় ফল কোনটি। কিছু কিছু ফল হয় মরশুমি, যার জন্য আমাদের সারা বছর অপেক্ষা করতে হয়। আপনার সবচেয়ে প্রিয় যে ফল সেটাই মায়ের কাছে দিতে হবে।
এটা দিতে হবে এক বছরের জন্য। যদি আপনার এমন কোনো মনস্কামনা থাকে বা জীবনে এমন কোনো বাধা বিপত্তি থাকে যেটি আপনাকে অবশ্যই অতিক্রম করতে হবে, আবার এমন কোনো মনস্কামনা থাকে যেটি পূরণ করা একান্তই দরকার, তাহলে আপনার অত্যন্ত প্রিয় যে ফলটি সেটি আপনাকে মায়ের কাছে দিয়ে দিতে হবে এক বছরের জন্য। আপনি এমন কোনো ফল দিয়ে এটি করতে পারবেন না যেটি আপনার অতটা প্রিয় নয় অথবা যেটি আপনি হয়তো খানই না, এরকম কোনো ফলই আপনি মাকে নিবেদন করতে পারবেন না। আগামী বুধবার ফলহারিণী অমাবস্যার দিন সকাল সকাল শয্যা ত্যাগ করে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে সারা বাড়ি এবং নিজের মস্তকে গঙ্গা জলের ছিটে দিয়ে দিন। আপনি আপনার ঠাকুর ঘরে এসে maa Kali বা মাতৃশক্তির যদি কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে বা মাতৃশক্তির যদি, তাহলে তার কাছে সংকল্প করবেন যে আজকে আপনি আপনার মনোবাসনা পূর্ণ করার জন্য আপনার সবচেয়ে প্রিয় ফলটি মায়ের কাছে দিয়ে দেবেন এক বছরের জন্য। যদি বাড়িতে সেরকম কোনো পুজোর ব্যবস্থা না থাকে তাহলে আপনাকে মন্দিরে গিয়ে সংকল্প নিতে হবে। এটা আপনাকে সকালে মন্দিরে গিয়ে করে আসতে হবে। সন্ধ্যাবেলা আপনার প্রিয় ফলটি ভালোভাবে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে একটি পরিষ্কার লাল শালু কাপড়ে মুড়ে বা লাল শালু কাপড়ে লাল মৌলি সুতো দিয়ে ভালো করে বেঁধে দেবেন, যাতে ফলটি বাইরে থেকে দেখা না যায় বা বাইরের কারোর কুদৃষ্টি ফলটির ওপর না পড়ে। এরপর সন্ধ্যাবেলা মন্দিরে গিয়ে মা কালীর পূজা দেবেন। এই Kali Puja সাধারণত মন্দিরে 12টার পর থেকে শুরু হয়। যদি রাত্রিরে পুজো দেওয়া সম্ভব না হয় তাহলে সন্ধ্যাবেলা মাকে একটি লাল জবা ফুলের মালা অর্পণ করবেন। ফুল, বেলপাতা, মিষ্টি মায়ের কাছে নিবেদন করবেন এবং যে ফলটি আপনি নিয়ে গেছেন সেটি মন্দিরের পুরোহিতের হাতে দেবেন এবং দেওয়ার সময় দেখবেন যেন কেউ আপনার আশেপাশে না থাকে বা আপনাকে কেউ লক্ষ্য না করে, লোকের দৃষ্টি অন্তরালে করার চেষ্টা করবেন। এরপর পুরোহিতকে দক্ষিণা দিয়ে মাকে প্রণাম করে আপনি বাড়ি চলে আসবেন। কিছু কিছু সতর্কতা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। প্রথমত, আপনি পরিবারের কাউকে নিয়ে মন্দিরে যেতে পারেন, পরিবারের বাইরের কাউকে নিয়ে যাবেন না। এদিন আপনাকে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এই দিন পঞ্চ রবি শস্য যদি ত্যাগ করা যায় তাহলে আরও ভালো। যদি সেটা সম্ভব না হয় তাহলে সাত্ত্বিক আহার গ্রহণ করুন, নিরামিষ আহার গ্রহণ করুন। কোনো রকম পোড়া জাতীয় জিনিস কিন্তু এদিন ভুল করেও খাবেন না। কোনো রকম আমিষ জাতীয় জিনিস বা বাইরের খাবারও এদিন খাবেন না। যদি বাড়িতে মা কালীর কোনো পট বা বিগ্রহ থাকে তাহলে সেখানে পুজো দিতে ভুলবেন না। মা কালীর সামনে প্রদীপ ধূপকাঠি প্রজ্বলিত করবেন। সন্ধ্যাবেলা পঞ্চপ্রদীপ দিয়ে মায়ের আরতি করবেন। সন্ধ্যাবেলা ধুনো দেবেন। ঘরে যদি কোনো বাস্তু দোষ থাকে তাহলে ধুনো ও কর্পূর জ্বালালে ঘরের নেগেটিভ এনার্জিগুলো অনেকাংশে দূর হয়ে যাবে।
মায়ের কাছে অবশ্যই প্যাঁড়া জাতীয় জিনিসের ভোগ লাগাবেন। মায়ের কাছে নিজের মনস্কামনা জানাবেন। যে ফলটি আপনি মায়ের কাছে নিবেদন করেছেন সেই ফলটি আপনি এক বছর গ্রহণ করবেন না। আপনার মনস্কামনা কিছুদিনের মধ্যে পূরণ হয়ে গেলেও আপনি ওই ফলটি এক বছর গ্রহণ করতে পারবেন না। সামনের বছর ফলহারিণী অমাবস্যার দিন মায়ের কাছে বলে তবেই আপনি ওই ফলটি গ্রহণ করতে পারবেন এবং আপনার যে মনস্কামনাটি আপনি মায়ের কাছে করেছেন সেটি কাউকে বলার প্রয়োজন নেই। আপনি সেটা নিজের মনেই রাখুন এবং মায়ের প্রতি বিশ্বাস রাখুন যে মা আপনার মনস্কামনা অবশ্যই পূরণ করবেন। ফলহারিণী অমাবস্যার পর আরও দুটি Amavasya পরপর পালন করুন। মন্দিরে গিয়ে পুজো দিন এবং নিরামিষ আহার গ্রহণ করুন। আপনার মনস্কামনা অবশ্যই পূরণ হবে। বাঙালি জীবনে ফলহারিণী অমাবস্যার বিশেষ তাৎপর্য রয়েছে। 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ Amavasya তিথিতেই দক্ষিণেশ্বরে সারদা দেবীকে আদ্যাশক্তি রূপে পূজা করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। তন্ত্র সাধকদের কাছেও ফলহারিণী অমাবস্যা অত্যন্ত মহত্বপূর্ণ তিথি। আর্থিক উন্নতির জন্য এই দিনে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে রাখবেন। তবে তেল নয়, ঘি দিয়ে প্রদীপটি জ্বালাতে হবে। প্রদীপে 3টি লবঙ্গ, 3টি এলাচ ও একটি মুদ্রা দেবেন। এই প্রদীপ কখনো নিজে থেকে নেভাবেন না। জ্যোতিষমতে ফলহারিণী অমাবস্যায় এই কাজ করলে মা কালীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়।